ए गुजरने वाली हवा बता, मेरा इतना काम करे।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তবে আমি কিন্তু ভালো নেই খুব একটা। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে সেই দিন, আজকে আমাদের ফিরে যেতে হবে। 30টা দিন ছুটি কাটিয়ে ফেললাম। 30টা দিন নয়, এইবারই 10 দিন আবার ছুটি বাড়িয়েছিলাম, তো বাড়িয়ে 40 দিন, যাওয়া আসা 2 2 4 দিন বাদ, তাহলে হচ্ছে 36 দিন। 36 দিনের ছুটি কিন্তু শেষ হয়ে গেছে, এবার আমাদের ফিরতে হবে। তো সকাল থেকে অনেকটা তাড়াতাড়ি করে উঠেছি, জানি আজকে ফিরতে হবে, অনেক কাজ টাজ আছে। ব্যাগ ট্যাগ কালকে কিছু গোছানো হয়ে গেছে রাতের বেলা, তোমাদের সাথে তো আগের ব্লগে শেয়ার করেছি, দেখতেই পেয়েছো। ব্যাগ কিছুটা কালকে রাতে 11টা 12টা অবধি গুছিয়েছি, জামা কাপড় সমস্ত কিছু যা যা নিয়ে এসেছিলাম। আর একটা ব্যাগ গোছাতে হবে, আরও কি টুকটাক কী থেকে যাচ্ছে না যাচ্ছে সমস্ত কিছু গোছাতে হবে। তো ওই জন্যই সকাল থেকে উঠে পড়েছি। আর আমাদের তো এখান থেকে বাস করে যেতে হবে, বাসে করে গেলে ওইখানে আবার ট্রেন ধরতে হবে হাওড়াতে। তো উঠেই যখন দেখি মাকে খুঁজি, মা দেখতে পাচ্ছি মা নেই, কোথায় গেল খুঁজে খুঁজে যখন এসে দেখি তো মা পটল তুলছে। এটা হচ্ছে আমার বাবাদের পটল বাগান, দেখতেই পাচ্ছ। তো এই যে দেখো, এখন আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি পটল কোথায় হয়েছে। দেখো পটল কিন্তু এইভাবে হয় গাছের ভেতরে, পাতাগুলোর ভেতরে। এইগুলো হচ্ছে পটল পাতা, দেখতেই পাচ্ছ। আর পটল গাছগুলো দেখতে পাচ্ছ কিভাবে খুব সরু সরু কিন্তু পটল গাছগুলো হয়। আর আমি কিন্তু খুব একটা পটল গাছের ভিতরে ঢুকি না, কেননা আমার বাবা বকা দেয় যে আমি পটল গাছ তুলতেও পারি না, তাছাড়া মানে পটলের যে ওই যে ছোটো ছোটো এ থাকে না, পটলের যে ছোটো ছোটো ডঁক বলে ওইগুলোকে, ওইগুলোতে আমি পাটা দিয়ে দিই। আর গাছের ভেতরে নাকি জুতো পরে ঢুকতে মানে হয় না, জুতো না পরাটাই ভালো বলে। তো আমি তো জুতো পরেই ঢুকে যাই, গাছগুলোতে পা দিয়ে দিই, এইভাবে করি। মানে পটল কখনো কখনো আবার পটলে মানে ছোটো ছোটো পটলগুলো দেখতে পাই না, তো ওই জন্যই আমি খুব একটা কিন্তু পটল বাগানের ভেতরে ঢুকি না। তো এখন দেখো আমি যেহেতু চলে যাব, মা ওই জন্যই সবজিপাতি কিছু দিবে বলে মা সকাল সকাল কি কি দেবে ওইগুলোই তুলতে চলে এসেছিলো। দিয়ে মাকে খুঁজে এসেছিলাম, আমি ব্রাশটাও করে নিয়েছি। দিয়ে এই যে দেখো এখন মা ব্যাগটা গোছাচ্ছে। একটা ব্যাগ অলরেডি গোছানো হয়ে গেছে, আর একটা ব্যাগ গোছানো ওইদিকে হয়েছে দেখতে পাচ্ছ কিছুটা। আর এই ব্যাগটার মধ্যে দিচ্ছে সবজিপাতি, কি দিচ্ছে না দিচ্ছে সব কিন্তু আমি তোমাদের সাথে কোয়ার্টারে গেলে শেয়ার করব। আর এই মুহূর্তে আমার পক্ষে বসে শেয়ার করা বা একটা একটা করে দেখানো মানে ইচ্ছে হচ্ছে না, ভীষণ মনটা খারাপ লাগছে, বুঝতেই পারছো মা বাবাকে ছেড়ে চলে যাব। তো যাই হোক, বাড়ি থেকে কোয়ার্টারে যাওয়ার সময় হঠাৎ কী এমন হলো আমার যে ডাক্তারের কাছে ছুটতে হলো। এই যে দেখো এখন আমরা যাচ্ছি ডাক্তারের কাছে হঠাৎ করেই। তোমাদের দাদাভাই দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি, কিন্তু রেডি চান টান করে নিয়েছি, দুজনেই চান করে নিয়েছি। দিয়ে এখন এই যে দেখো ডাক্তারের কাছে এসছি। তো আমাদের একেবারে কাছেই এই ডাক্তারবাবুর মানে বাড়ি আর কি, আর চেম্বারও করেছে। আগে কিন্তু চেম্বার ছিল না, এইবারই এসে দেখলাম যে চেম্বার করেছে, দোকানও করেছে, ওষুধের দোকান। বেশ ভালোই লাগলো, কেননা আমাদের রাতভিত অনেক মানে যেতে হবে না আর দূরে কোথাও। ডাক্তারবাবু যখন চেম্বার করলো আমরা চলেও আসবো। আর এই ডাক্তারবাবু কিন্তু আমাদের ছোট্ট থেকে দেখে আসছে। ছোটো থেকে বলতে আমি তো পিসিমণির বাড়িতে থাকতাম, তারপরে আমি যখন ঘরে আসি ক্লাস 8-এ যখন পরীক্ষা দিয়ে আমি চলে এসেছি, তখন থেকেই ধরো এই ডাক্তারবাবুকে আমি দেখে আসছি। হঠাৎ করে আমাকে ডাক্তারবাবুর কাছে যাওয়ার দিন কেন আসতে হলো জানো? কানে একটা ফুটো করব বলেই কিন্তু এলাম। তো কানে ফুটো কি আমি এত বড় মেয়ে, আমার কি কানে ফুটো নেই? তোমরা তো দেখতেই পাচ্ছ আমি দুলটুল পরি, মানে কি বলতো আমার যে কানে ফুটোটা আছে ওটা কিন্তু অনেকটাই, দুটো কানেই কিন্তু ফুটো অনেকটাই বড় হয়ে গেছে। তো এতটাই বড় হয়ে কেটে এসছে যে আমি খুব বড় দুল খুব একটা কিন্তু পরতে পারি না। তো আমার খুব ইচ্ছে হয় সবাই যখন কানে বড় বড় দুল পরে শাড়ির সাথে ম্যাচিং করে টোরে, আমার কিন্তু খুব ইচ্ছে হয় বড় দুল পরার, কিন্তু আমার কানের এই ফুটো বড়োর জন্য দুলগুলো কিন্তু ঝুলে পড়ে, পরতে পারি না। ছোট ছোট দুল পরি, তোমরা দেখে থাকবে আমি কিন্তু খুব একটা বড় দুল পরি না। তো ওই জন্যই আমরা সেখানে ডাক্তার দেখিয়েছিলাম, সেখানে বললো যে কানের দুল পরা বন্ধ করে দিতে। তো একটা কথা বলো, মেয়েরা কানের দুল পরা বন্ধ করে দিলে কানের দুল যদি না পরে কেমন ভালো লাগবে? মেয়েদের কিন্তু কানে নাকেই মানে বেশি সৌন্দর্য, তাই না? তো ওই জন্যই এসছিলাম কানে মানে ফুটো করতে আর কি। তো সেখান থেকে চলে এসেছি, ডাক্তারের মানে কাছ থেকে চলে এসেছি। এসে দেখো রেডি তো আমরা আগে থেকেই হয়েছিলাম। এই যে আমি এখন শ্বশুরমশাইকে প্রণাম করলাম, আর বাবার ঘর থেকেই বেরালাম। সকালে শ্বশুর ঘর থেকে মানে চলে এসেছি, যেহেতু বাবার ঘরেই ব্যাগটা গুছিয়েছি ওই জন্যই। এই যে দেখো আমার শাশুড়ি মা ব্যাগ ধরে দাঁড়িয়েছে, আর শ্বশুরমশাইকে প্রণাম করলাম, এখন শাশুড়ি মাকে প্রণাম করে নিচ্ছি। আর ভিডিও করে দিচ্ছে বোন, ওই জন্যই বোনকে দেখতে পাচ্ছ না, বোন বলতে আমার ননদ ভিডিও করে দিচ্ছে। আর ওই যে দেখো আমার মা এক্ষুনি বেরিয়ে এলো, আর এই যে আমি প্রণাম করছি এখন আমার মাকে। আর বেরালাম কিন্তু আমার বাবার ঘর থেকে, দেখতেই পেলে। আর এই যে শ্বশুরমশাই দাঁড়িয়ে আছে, আমার শাশুড়ি মা ব্যাগটা তুলে দিচ্ছে। ছুটি শেষ, এবার ফৌজিবাবুকে যেতে হবে দেশ সেবার কাজে। তো যাই হোক, সবাই কিন্তু বলেছিল যে আর 2-4 দিন থেকে যাওয়ার কথা। সবাই বলতে বাড়িতেও বলেছিল, আর আমার বাবার ঘরেও বলেছিল, তারপরে ধারে পাশে এরকম বলেছিল। কি বলতো, আমাদের এমন একটা মানে আমার তোমাদের দাদাভাই মানে আমার বর এমন একটা কাজ করে যে থেকে যাও 2-4 দিন এরকম কথাটা বললে মানে রাখতে পারে না কারুর।
আসলে তাও তো আমাদের এবারই আবার 10 দিন ছুটি বাড়িয়েছিলাম, 30 দিনের ছুটির জায়গায় আবার 10 দিন বাড়িয়ে 40 দিন হয়েছিল। তো দেখতেই পাচ্ছ এখন শাশুড়ি মা, আমার মা সবাই কান্না করছে। আর কেন জানি না
वही थोड़ी दूर है घर मेरा, मेरे घर में है मेरी बूढ़ी माँ, मेरी माँ के पैरों को छू के तो उसे उसके
আমার এইবারই একটু বেশি মন খারাপ লাগছিল। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছ বাড়ির সবার কান্না দেখে নিজেকে আর সামলাতে না পেরে নিজেও কিন্তু কান্নায় ভেঙে পড়লাম। আর আমি কি বলতো, আমি সব কিছু কিন্তু ভিডিওতে দেখাতে ভালোবাসি না, তো ওই জন্যই কিন্তু খুব একটা কান্নাকাটির ভিডিও আমি মানে নিইনি ক্যামেরাতে। আর নিজেই যখন আমি জানি, আমি কিন্তু আগের থেকে অনেকটাই নিজেকে সামলাতে পেরে গেছি। আগে ভীষণ মানে এতটাই কান্নাকাটি করতাম সে না দেখলে কেউ বুঝতে পারবে না, কিন্তু এখন অনেকটাই নিজে নিজে বুঝতে পেরে গেছি না যে কেমন কি বা আমার বর কি কাজ করে এইসব আর কি, নিজেই বুঝতে পেরে গেছি। আগে কিন্তু আমি কিছুই জানতাম না জানো, army র ব্যাপারে কিছুই জানতাম না। যতদিন থেকে কোয়ার্টারে গেছি তখন থেকেই কিন্তু আমি সমস্তটা নিজে নিজে বুঝতে পারছি যে জানি একজন army র বউ হয়ে নিজেকে কতটা নিজেকে শক্ত রাখতে হয় এইভাবে। তো যাই হোক, এখন বাড়ি থেকে টোটো করে চলে এসেছি আমাদের স্ট্যান্ডে। স্ট্যান্ড থেকে আমরা বাস ধরবো। তো এখন চলে এসেছি একটা সোনা দোকানে। আমার পায়ের নুপুরটা, ওই ঘুঙুরটা না মানে ইয়ে খারাপ হয়ে গেছিলো, ঘুঙুরগুলো পড়ে গেছে, তো ওটা চেঞ্জ করব বলে চলে এসেছিলাম। মানে নুপুরটা চেঞ্জ করব না, ওই ঘুঙুরের যে এটা দেখতেই পেলে ওইটাই চেঞ্জ করে করব বলে সোনা দোকানে গেছিলাম। এইটুকুও তোমাদের দাদাভাই টাইম পাচ্ছিল না যে করবে। সত্যি এবারই কিন্তু তোমাদের দাদাভাই বাড়ি গিয়ে একটুও রেস্ট পাইনি, একটুও কোথাও যাওয়াও হয়নি আমাদের, কিছুই না, শুধু কাজ কাজ, ব্যাস ছুটি শেষ। তো যাই হোক, আর সঙ্গে যে এসছিলো টোটোতে আমাদের সঙ্গে দেখতে পেলে ও হচ্ছে জেঠিমা। জেঠিমা বলতে আমার জেঠি শাশুড়ি হয়। জেঠিমা এসছিলো তার মেয়ের বাড়িতে। দিয়ে আমরা যে স্ট্যান্ডে নামলাম, যেখান থেকে আমরা বাসটা ধরলাম, ওই স্ট্যান্ড থেকে কিছুটা দূরে তার মেয়ের বাড়ি। তো আমরা আবার টোটোওয়ালা দাদাটাকে বললাম যে ওই ওর মেয়ের বাড়িতে দিয়ে আসার জন্য। তারপরে দাদাভাইটা জেঠিমাকে নিয়ে তার মেয়ের বাড়িতে ছাড়তে চলে গেছিলো। আর কিছুক্ষণ বাদেই আমরা বাসটা পেয়ে গেছিলাম, দীঘা হাওড়ার বাস। তারপরে আমরা বাসে উঠে পড়েছিলাম। কিছুক্ষণ বাদে খেয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ ভেজিটেবিল, সঙ্গে শসা, গাজর এইসব নিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ পরে আমাদের বাস কিন্তু অনেকটা পরে চলে এসেছিলো। এই যে দেখো এখন কোলাঘাটে এসে বাসটা দাঁড়িয়েছিল টিফিন খাওয়ার জন্য। তো এই যে দেখো তোমাদের দাদাভাই আনতে গেছিলো ওই দোকানটাতে টিফিন কি নিয়েছে, চলো বাসের মধ্যে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখো কি নিয়ে এসছে, চপ, আর এই যে বেগুনি দুজনের দুটো দুটো করে। আর এটাতে আছে এই যে দেখতে পাচ্ছ মিক্সচার, যেটাকে বলে চানা মশলা, শসা টসা দিয়ে। তো যাই হোক, বাড়ি থেকে কিন্তু বেরানোর সময় আমরা <laughs> কিছুই খাইনি, কিছুই খাইনি মানে খেতেই ইচ্ছে করেনি, ওই জন্যই কিন্তু খাইনি। শাশুড়ি মাও রান্না করেছিল, খাওয়ার কথা বলেছিল, মাও রান্না করেছিল সকাল থেকে ভাত তরকারি টরকারি, দুজনই কিন্তু কোথাও খাইনি, মানে দুজনের বাড়িতে কোথাও খাইনি, কেননা খেতেই ইচ্ছে করছিল না এতটা সকাল থেকে। না 8টার সময় আমরা কিন্তু বেরিয়েছি বাড়ি থেকে। আমাদের ট্রেন আছে হাওড়া থেকে 2টোর সময় ট্রেন আছে, আর আমাদের তো বাসে যেতে 3 ঘন্টা 3.5 ঘন্টা লেগে যায়, আর হাতে আমরা 1.5-2 ঘন্টা বেশি নিয়েই বেরাই, কেননা এত দূরের রাস্তা, কখন কোথায় লেট হবে বাস কী হবে, তো ওই জন্যই কিন্তু 1.5-2 ঘন্টা হাতে একটু সময় নিয়ে বেরাই।
से तेरे सिवा कुछ और ना मांगूंगा, कभी तुम्हें याद मेरी आए, इतनी सी बात समझ जाना, फिर से मिलूंगा मैं तुमको वहीं, राह से मेरी गुजर जाना।
তো আমরা এখন হাওড়াতে বাস থেকে নেমে পড়েছি। বাস থেকে নেমে এখন রেল স্টেশনের ভেতরে এসে এই যে দেখো আমাদের যেই প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা ছাড়বে ওই প্ল্যাটফর্মের দিকে এখন আমি আর তোমাদের দাদাভাই এগিয়ে যাচ্ছি। এই যে দেখো 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমাদের ট্রেনটা ছাড়বে হাওড়াতে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি বন্ধুরা, পরের ভিডিওতে আমি তোমাদের সাথে ট্রেন জার্নিটা শেয়ার করব। এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো না লাগলো comment করে জানাতে ভুলবে না। চলো টাটা সবাইকে, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। টাটা সবাই।
दे।